চুয়াডাঙ্গায় মৌসুমের সর্বোচ্চ ৪০.৬ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে আজ। আবহাওয়া অফিস বলছে, সামনের ৩ দিন তাপমাত্রা একই রকম থাকতে পারে, এরপর ৭ দিনে আরও বাড়তে পারে তাপমাত্রা। ফলে তীব্র হবে দাবদাহ। সবচেয়ে ভোগান্তিতে রাজশাহী আর খুলনা অঞ্চলের মানুষ। এই পরিস্থিতিতে বাইরে চলাফেরায় খুব সতর্ক থাকার পরামর্শ চিকিৎসকদের। তাজনুর ইসলামের রিপোর্টে দেখুন বিস্তারিত।
শরবত বিক্রেতা আসাদুলের এখন দম ফেলার ফুরসত নেই। ছোট্ট এই দোকানে পিপাসার্ত মানুষের ভিড়। একের পর এক গ্লাসে ঢালছেন লেবু, লবণ আর ঠান্ডা পানি।
গরমের তাপটা বাড়তেছে, আর লেবুর শরবতটা তো শরীরটাকে একটু আরামদায়ক, একটু শান্তি দেয়।
খালি গরম পড়তে দিকে তাই মানুষ শরবত খেতেছে, তাই বেচা কিনে বাইরে গেছে।
বছরের উষ্ণতম মাস এপ্রিলে হু হু করে বেড়ে চলেছে তাপমাত্রা। এরই মধ্যে ৩৮ ডিগ্রি সেলসিয়াসের চোখ রাঙানি দেখেছে নগরবাসী। ঈদের ছুটির পর ঢাকা খানিক ফাঁকা থাকলেও স্বস্তি নেই কাজে বের হওয়া মানুষের।
এই গরমে ছাতা নিতে হবে, এছাড়া আর ওয়ে নেই, মারাত্মক গরম।
এখানে এসেছি বেড়াতে, প্রচুর গরম লাগছে।
গরমে এমন একটা লোকাল বাসে কোনো ফ্যান নাই, একটা ফ্যান আছে ওখানে, একটা ফ্যান আছে আপনার পিছে, এখানে মাঝখানে ফ্যান নাই। তো এটা মানুষ একটা মানুষের ঘামাচ্ছে।
প্রচুর গরম, অনেক গরম, গরমে শরীর সমস্ত শরীর ভিজে গেছে।
গরম তো অতিরিক্ত স্যার, থাকা যায় না স্টার্টিং এ।
তবে সবচেয়ে বেশি ভোগান্তিতে শ্রমজীবী শ্রেণীর মানুষ। পায়ের জোরে প্যাডেল ঘোরানো রিকশা চালকদের হাঁসফাঁস দশা।
অতিরিক্ত গরমে পড়ছে তো ভাড়া মারাতে পারতে আসি না, এক জায়গায় বসে থাকছে, গাছতলায় বসে থাকছে, এইভাবে মানে আবহাওয়া বেশি খারাপ।
খারাপ আঙ্গা কি করবো, আঙ্গা বয়স হচ্ছে, হচ্ছে আঙ্গা চলা তো পথ নাই।
গরমের কারণে মামা খ্যাপ বাদ দিয়ে ঘন ঘন পানি খাওয়া লাগে।
আপাতত কোনো সুখবর নেই আবহাওয়া অফিসের কাছেও। এখন পর্যন্ত তাপমাত্রা ৪০ ডিগ্রির আশপাশে থাকলেও ছাড়িয়ে যাওয়ার শঙ্কা রয়েছে আগের বছরের রেকর্ড।
রিসেন্ট টাইমে দেখা যাচ্ছে শুধু আপনার এপ্রিল মে মাস না, এবং দেখা যাচ্ছে জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর মাসেও এটা হিট হয়ে মাঝে মাঝে হয়। কারণ বৃষ্টির প্যাটার্ন চেঞ্জ হয়েছে, ওয়েদারের প্যাটার্ন চেঞ্জ হয়েছে, সব কিছু মিলে হিটওয়েভের সংখ্যা বেড়ে যাচ্ছে। এই কারণে যে গরমের যে আপনার তীব্রতা, এটা আমরা গ্র্যাজুয়ালি এটা আমরা আরও খারাপের দিকে যাচ্ছি।
আগের বছরের চাইতে এবছর বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি, আর তাই গরমে ভোগান্তিও বেশি। চিকিৎসকরা বলছেন, সূর্যের অতি বেগুনি রশ্মি থেকে বাঁচতে বাইরে বেরোনোর সময় সঙ্গে রাখতে হবে ছাতা। একই সাথে শরীরে যেন কোনোভাবেই পানি শূন্যতা তৈরি না হয় তার জন্যে পানির বোতলও রাখতে হবে সব সময়।
জনস্বাস্থ্য বিশেষজ্ঞরা বলছেন, তীব্র দাবদাহের এই সময়ে বেড়ে যায় হিট স্ট্রোকের ঝুঁকি, আর সেজন্য উপসর্গগুলোর ব্যাপারে থাকতে হবে সতর্ক।
তাপমাত্রা বাড়ছে, আপনার ঘামাচ্ছেন, আপনার কনফিউজ লাগছে, আপনার প্রথম কাজ হলো অতি দ্রুত বেশি পরিমাণ পানি খেয়ে নেওয়া। যদি ঠান্ডা পানি পাওয়া যায় তো খুবই ভালো। আপনি দেখছেন যে আপনার পাশের মানুষটি এরকম উপসর্গ হচ্ছে, তাহলে আপনার কি কাজ? আপনার প্রথম কাজ হলো তাকে কোথাও বসিয়ে তাকে বেশি করে শরীরের মধ্যে পানি দেওয়া, এবং যেগুলো আমাদের শরীরে যেগুলোতে তাপমাত্রা সেন্সিটিভ জায়গা যেগুলো রয়েছে, তা যেগুলো আমাদের শরীরের মধ্যে তাপমাত্রা সেন্সিটিভ জায়গা রয়েছে সেগুলোর মধ্যে আইস প্যাক দেওয়া।
উত্তাপের দিনগুলোতে পরিবারের সবার স্বাস্থ্যের খেয়াল রাখার আহ্বানও জানান তিনি। তাজনুর ইসলাম, যমুনা নিউজ, ঢাকা।